বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Production Cost, উৎপাদন ব্যয় নিয়ে। উৎপাদন ব্যয় কি? আমরা কোনো দ্রব্য বা পণ্য উৎপাদন করতে গিয়ে যে সকল উপকরণ ব্যবহার করি সেই উপকরণের দাম প্রদান করতে হয়, আর উপকরণের এই দামগুলোই হচ্ছে উৎপাদন ব্যয়। এটিকে আমরা প্রকাশ করে থাকি এইভাবে, যেমন C equal to R plus W plus I plus হচ্ছে ফাই। এই আর কি? আর হচ্ছে rent, R E N T rent মানে হচ্ছে খাজনা। উৎপাদনের চারটি উপাদান আমরা জানি, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি কি পায়? খাজনা, রেন্ট, রেন্ট খাজনা পায়। আর শ্রমিক কি পায়? মজুরি, ওয়েজ। শ্রমিক পায় মজুরি, মজুরি, ওকে। আর আই মানে হচ্ছে ইন্টারেস্ট, I হচ্ছে ইন্টারেস্ট অর্থাৎ সুদ। মূলধনকে আমরা সুদ প্রদান করে থাকি, মূলধন কি পায়? সুদ পায়। আর ফাই হচ্ছে মুনাফা, প্রফিট, প্রফিট যাকে ফাই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, প্রফিট হচ্ছে মুনাফা। আমরা এর আগেই পড়েছি উৎপাদনে নিয়োজিত চারটি উপাদান ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এই চারটি উপাদান, ভূমিকে আমরা খাজনা প্রদান করি, শ্রমিককে মজুরি প্রদান করি, মূলধনকে সুদ প্রদান করি এবং সংগঠন পায় মুনাফা। উৎপাদন ব্যয় দুই ধরনের, স্বল্পকালীন উৎপাদন ব্যয় আর হচ্ছে দীর্ঘকালীন উৎপাদন ব্যয়। স্বল্পকাল এমন একটি সময় যে সময়ে উৎপাদনে নিয়োজিত স্থির উপকরণগুলোর পরিবর্তন করা যায় না। তাহলে আমরা দুটি বিষয় পাচ্ছি, যে স্থির উপকরণ আর হচ্ছে পরিবর্তনীয় উপকরণ। ধরুন এই রুমটাকে আমরা ভাড়া নিলাম, এখানে পাঁচটি সেলাই মেশিন স্থাপন করলাম। তাহলে রুম ভাড়া নিয়েছি, সেলাই মেশিন স্থাপন করেছি, আমার উৎপাদন কিন্তু হয়নি, উৎপাদন এখনো শূন্য, কিন্তু খরচ হয়ে গেল। এটি হচ্ছে স্থির খরচ, ফিক্সড কস্ট। এখন আমি পাঁচজন শ্রমিককে নিয়োগ করলাম, এই পাঁচজন শ্রমিকের সাথে আরও শিল্পের যে কাঁচামাল রয়েছে আমি সেখানে সুতা, সুই সুতা এবং কাপড় সেগুলো আমি এখানে বিনিয়োগ করলাম। তাহলে আমি যখন এখানে কাঁচামাল নিয়োগ করেছি, শ্রমিক নিয়োগ করেছি, সেগুলো হচ্ছে আমার পরিবর্তনীয় উপকরণ। আমি যখন নিয়োগ করছি, নিয়োগের পরিমাণ বৃদ্ধি করছি, আমার উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে দু ধরনের খরচ এখানে আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফিক্সড কস্ট আর হচ্ছে ভ্যারিয়েবল কস্ট। এই জন্য স্বল্পকালীন উৎপাদনকে টিসি Total Cost সূত্র হচ্ছে টিএফসি প্লাস টিভিসি, যেখানে টিসি মোট খরচ, টিসি হচ্ছে মোট খরচ, টিএফসি টোটাল ফিক্সড কস্ট, এটা হচ্ছে স্থির খরচ, মোট স্থির খরচ। আর টিভিসি পরিবর্তনীয় খরচ, পরিবর্তনীয় খরচ। তাহলে আমরা কি পেলাম? স্বল্পকালে দু ধরনের খরচের অস্তিত্ব পাওয়া যায়, একটি হচ্ছে ফিক্সড কস্ট আর একটি হচ্ছে ভেরিয়েবল কস্ট। এই ফিক্সড কস্টকে পরিবর্তন করা যায় না। স্বল্পকাল এমন একটি সময় যে সময়ে স্থির উপকরণের পরিবর্তন করা যায় না, কিন্তু পরিবর্তনীয় উপকরণের পরিবর্তন করা যায়। আমরা পরিবর্তনীয় উপকরণগুলোকে পরিবর্তন করব, বৃদ্ধি করব, আমাদের উৎপাদন বৃদ্ধি পাবে। আর ফিক্সড কস্ট সেটা স্থির অবস্থায় থাকবে। এ হচ্ছে স্বল্পকালীন উৎপাদন ব্যয়। তাহলে স্বল্পকালে কয় ধরনের উৎপাদন পাওয়া যায়? দুই ধরনের উৎপাদন পাওয়া যায়, একটি হচ্ছে ফিক্সড কস্ট আর হচ্ছে ভেরিয়েবল কস্ট। তাহলে এ দুইয়ের সমন্বয়, এ দুইকে দুইয়ের যোগফল হচ্ছে মোট ব্যয়। দীর্ঘকালীন উৎপাদন ব্যয়, লং রান Production Cost. দীর্ঘকাল এমন একটি সময় মেয়াদকে বোঝায় যে সময়ে উৎপাদনে নিয়োজিত সকল উপকরণ পরিবর্তন করা যায়। এই জন্য সবগুলো উপকরণ হচ্ছে পরিবর্তনীয় উপকরণ, আর পরিবর্তনীয় উপকরণের ব্যয় তখন সেটা আমরা সূত্রের সাহায্যে এইভাবে প্রকাশ করতে পারি, T C equal to T V C, অর্থাৎ টোটাল ভেরিয়েবল কস্ট। তাহলে টিসি কি? মোট টোটাল Total Cost, আর T V C total variable cost, total variable cost. অর্থাৎ উৎপাদনে নিয়োজিত যে পরিবর্তনীয় উপকরণ আছে সকল পরিবর্তনীয় উপকরণ ব্যয় কার সমান হবে? টিসি সমান হবে, টিসি ইকুয়াল টু টিভিসি। অর্থাৎ দীর্ঘকালে শুধুমাত্র পরিবর্তনীয় ব্যয় পাওয়া যায়, আর স্বল্পকালে দু ধরনের ব্যয় থাকে, একটা হচ্ছে টিএফসি আর হচ্ছে টিভিসি। এবার আলোচনা করব মোট ব্যয়, গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় নিয়ে। এগুলোর সূত্র আজকের এই ক্লাসে আপনাদেরকে একটু বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করছি। মোট ব্যয় ইংরেজিতে বলা হয় Total Cost. Total Cost কি? উৎপাদনে নিয়োজিত যে সকল উপকরণ রয়েছে সেই উপকরণগুলোর যা ব্যয় হয়েছে এই ব্যয়ের সমষ্টি হচ্ছে মোট ব্যয়। সংক্ষেপে এটাকে বলে টিসি। টিসি অর্থাৎ T C equal to function of Q, অপেক্ষকটা হচ্ছে T C equal to function of Q, যেখানে উৎপাদন বৃদ্ধি পেলে তার খরচ বাড়বে। T C equal to function of Q, তাহলে কিউ যদি বাড়ে, উৎপাদন যদি বাড়ে তাহলে টিসি বাড়বে।
এবার আসেন Average Cost, সংক্ষেপে বলা হয় কি এসি, Average Cost. এর সূত্র হচ্ছে টিসি বাই কিউ, অর্থাৎ মোট যে খরচ হবে সেই খরচকে যদি উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করা হয় তাহলে পাওয়া যাবে এসি। এখন স্বল্পকালে, কিছুক্ষণ আগে আমরা পড়েছি স্বল্পকালে উৎপাদন ব্যয়, এই স্বল্পকালে দু ধরনের ব্যয় থাকে, সুতরাং স্বল্পকাল যদি হয় তাহলে এই টিসির জায়গায় হবে T F C plus T V C by Q, এটিও কিন্তু A C equal to T F C plus T V C by Q. আবার এটাকে যদি আমরা একটু ব্যঙ্গে লিখি, T F C by Q plus T V C by Q, এটি হবে। আবার এখান থেকে আমরা কি পাই, এসি ইকুয়াল যদি টিসি বাই কিউ হয় তাহলে এএফসি বাই কিউ সমান লিখতে পারি আমরা A F C plus T V C by Q আমরা লিখতে পারি এ ভিসি, অর্থাৎ এসি ইকুয়াল টু যদি সূত্রে আসে এএফসি প্লাস এবিসি, এটিও কিন্তু এসি হবে। এই হচ্ছে এভারেজ ভেরিয়েবল কস্ট, অর্থাৎ মোট যে ব্যয় হবে সেই ব্যয়কে উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করলে এসি পাওয়া যায়। তাহলে এমসি কি? M C marginal cost. Marginal কস্টের সূত্র হচ্ছে del T C by del Q, অর্থাৎ এক একক অতিরিক্ত উৎপাদনের জন্য মোট উৎপাদনের যে পরিবর্তন ঘটে, অতিরিক্ত উৎপাদনের জন্য অতিরিক্ত যে খরচ হয়, তাহলে উৎপাদনের পরিবর্তন বাই হচ্ছে খরচের পরিবর্তন, M C equal to del T C by del Q. এক একক উৎপাদনের পরিবর্তনের ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় এ দুইয়ের অনুপাত হচ্ছে প্রান্তিক খরচ। মোট উৎপাদনের পরিবর্তনের ফলে মোট খরচের যে পরিবর্তন ঘটে এ দুইয়ের অনুপাত হচ্ছে এমসি কস্ট। এই ডেল হচ্ছে পরিবর্তন, ডেল হচ্ছে পরিবর্তন, কার পরিবর্তন? টিসির পরিবর্তন, আর ডেল কিউ মানে হচ্ছে উৎপাদনের পরিবর্তন। তাহলে লিখি আমরা ডেল টিসি মোট খরচের পরিবর্তন, মোট খরচের পরিবর্তন আর ডেল কিউ মোট উৎপাদনের পরিবর্তন, উৎপাদনের পরিবর্তন অর্থাৎ উৎপাদনের পরিমাণের কি পরিবর্তন হলো সেটা দিয়ে মোট খরচের পরিবর্তনকে ভাগ করলে যা পাওয়া যায় তা হচ্ছে এমসি, Marginal Cost. এই ছিল অর্থনীতির মৌলিক কিছু বিষয় নিয়ে আজকের আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।